এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে LinkedIn এ profile picture, background picture, title এবং summary তৈরি করতে হয়। সো ফার্স্ট অফ অল, একজন লোক, একজন রিক্রুটার বা আপনার নেক্সট এমপ্লয়ার, সে উনি যখন আপনার LinkedIn profile visit করতে আসবেন তখন উনি প্রথমে কি দেখবেন? প্রথমে উনি দেখবেন আপনার profile picture. সো profile পিকচারটা হতে হবে খুবই এনার্জেটিক, সুন্দর, সাবলীল, একটা সাবলীল profile picture হতে হবে। আপনি কোনো জায়গায় গিয়ে কোনো একটা সেলফি তুলেছেন অথবা কোনো একটা জায়গায় বিয়ের দাওয়াতে গিয়ে একটা ছবি তুলেছেন, এই ধরনের কোনো ছবি LinkedIn এ দেওয়া যাবে না। একটা প্রফেশনাল লুক, একটা প্রফেশনাল ফটো আপনার LinkedIn এর profile পিকচারে use করবেন। এরপরে আসে LinkedIn এর Background picture. Background পিকচারে যেমন ধরেন আমাদের যে Background picture, আমি আমার Background পিকচারে আমাদেরকে নিয়ে পেপারে একটা ফিচার করা হয়েছিল, ওই ছবিটাকে আমরা আমি আমার LinkedIn এর Background পিকচারে রেখেছি। আপনি এমন করতে পারেন যে আপনি হয়তো অনেক লোকের সামনে একটা ট্রেনিং করাচ্ছেন, আপনি হয়তো সেরকম একটা ছবি আপনার LinkedIn এর Background পিকচারে রাখলেন, অথবা আপনি হয়তো আপনার কোনো কাজের জন্য কোনো একটা জায়গা থেকে একটা পুরস্কার পাচ্ছেন, আপনি সেই পুরস্কার নেওয়ার মুহূর্তটা সেটা এক সেটার একটা picture হয়তো আপনি আপনার LinkedIn এর Background পিকচারে রাখতে পারেন, যাতে করে আপনার নেক্সট এমপ্লয়ার যখন আপনার profile টা ভিজিট করতে আসবেন তখন উনি যেন বুঝতে পারেন যে আসলে হ্যাঁ, আপনার profile পিকচারটাও এনার্জেটিক এবং আপনার Background পিকচারও বলে দিচ্ছে যে আপনি অনেক বেশি দক্ষ এবং কর্মঠ। এরপরে একজন মানুষের LinkedIn এ প্রথমেই তার সামনে আসে হচ্ছে তার title. So what are the title that you will use? প্রথমে আপনি আপনার নাম লেখার পরে আমি যদি আমার title টা দেখাই, আমি হলাম কর্পোরেট ট্রেনার এবং রিজিউম ডেভেলপমেন্ট স্পেশালিস্ট, এবং আমি বিভিন্ন আমি কোন কোন লেভেলের সিভি রাইট করি এইটাকেই এখানে দেওয়া আছে, এবং আমি বর্তমানে আমার অর্গানাইজেশনের জন্য কাজ করছি। সো এই যে summary টা, এই যে title টা, এই title লাইনটা দেখার মাধ্যমে আপনি বুঝতে পারলেন যে আসলে আমি কি কাজ করি। চলুন আপনাদেরকে আরেকটা profile দেখাই। profile টা হচ্ছে আমাদেরই শ্রদ্ধেয় রাজীব আহমেদ স্যারের profile. সো রাজীব আহমেদ স্যারের profile টা যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন ওনার profile পিকচারটা this is energetic, এবং ওনার Background পিকচারটা দেখে বোঝাচ্ছে যে উনি একটা ম্যাসিভ লোকের মাঝখানে উনি একটা ট্রেনিং করানোর পরে সেই ছবিটা উনি এখানে দিয়েছেন। এরপরে ওনার নাম এবং নামের পরে উনি title দিয়েছেন উনি সেলস ডেভেলপমেন্ট স্পেশালিস্ট এবং লজিক্যাল স্পিকার। সো আপনি যখন এই title টুকু দেখবেন তখন কিন্তু ওনার profile টা আপনার ভিজিট করতে আরও ইন্টারেস্ট গ্রো করবে।
আপনারা যদি আয়মান সাদিকের profile টাতে যদি আমরা এখন একটু যাই, তাহলে দেখেন যে আয়মান সাদিক তার profile picture, তার Background picture both are perfect এবং উনি এখন ten মিনিট স্কুলের সিইও হিসেবে আছেন এবং এর C E O means chief everything officer এবং এর আগে উনি আইবিএ থেকে পড়াশোনা করছে। So you are getting the title, background picture, profile picture. আপনার profile টা আমি ফার্দার ভিজিট করব কি না এইটা সম্পর্কে একটা ইনিশিয়ালি আমাকে একটা ধারণা দিচ্ছে, আমাকে ইন্সপায়ার করবে যে আমি আপনার profile টা ফার্দার ভিজিট করব কি না। ফার্দার ভিজিট করার সিদ্ধান্ত নিলাম। সিদ্ধান্ত নিয়ে আমি যখন একটু নিচে নামবো তখন আমি দেখব আপনার এই summary লাইনটা। আপনি যদি আমার summary লাইনটা দেখেন তো summary লাইনের মধ্যে আছে কি, আপনার summary লাইনটা এরকম। আপনি Linkedin এর এই যে ডান দিকে যে কলমের মতো যে সাইনটা আছে, এই সাইনের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে আপনার summary লেখার জন্য Linkedin আপনাকে স্পেস দিবে এবং সেখানে আপনাকে summary টা লিখতে হবে। সো আমি আমার summary টা কিভাবে লিখেছি, আমি বর্তমানে কি কাজ করছি, আমার সেই কাজের অ্যাচিভমেন্টটা কি, এর আগে আমি দিয়েছি আমার স্পেশালিটিগুলো কি কি, তার আগে আমি দিয়েছি আমি আরও কি কি কাজ করি এবং আমার টোটাল ওয়ার্কিং experience. এর সাথে সাথে আমি এখানে দিয়েছি যে কিভাবে আমাকে ফেসবুকের মাধ্যমে খুঁজে পাওয়া যাবে। সো কেউ যদি আমাকে Linkedin এ ভিজিট করতে এসে ফেসবুক বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও খুঁজে পেতে চায়, তার আর কোনো অসুবিধা থাকছে না। এরপরে আমি যেটা দিয়েছি আমার জব হিস্ট্রি, তার মানে কি আমি আগে অন্য কোন কোন কোম্পানিতে কি কি পদে কাজ করেছি। আমার পার্ট টাইম ওয়ার্কিং experience ছিল, আমি দুই বছর ট্রাভেল এজেন্সিতে গাইড হিসেবে কাজ করেছি, সেটা ছিল। এর আগে আমার প্রফেশনাল কোয়ালিফিকেশান, একাডেমিক কোয়ালিফিকেশান এবং লাস্ট অফ অল আমার membership. So that's all about me, আমার একটা summary. ten minute স্কুলের আয়মান সাদিকের Linkedin profile এ যদি আপনি যান তাহলে আপনি দেখবেন আয়মান সাদিক এই পর্যন্ত ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি কি কি অ্যাওয়ার্ড পেয়েছে, তার ওয়েবসাইট, ওয়েবসাইটের লিঙ্ক, ফেসবুকে তাদের কি কি সক্রিয় গ্রুপ রয়েছে। প্রত্যেক দিন ten ten minute স্কুলের মাধ্যমে প্রায় এক লক্ষ বিশ হাজার স্টুডেন্ট পড়াশোনা করছে। সো এই যে তথ্যগুলা এবং তারা বাংলাদেশে ডিজিটাল বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা এগোচ্ছি সেটাকে এগিয়ে দিয়েছে আরও এক ধাপ ten minute school. সো এই যে টোটাল summary টা, এই টোটাল summary টা কিন্তু আপনি আয়মান সাদিকের পেজে গেলে পাবেন। এবং এই আয়মান সাদিকের এই যে কন্ট্রিবিউশন ফর the country, এই যে তার যে summary টা, এই summary র title টা দেখেই অন্য দেশের অন্য কেউ, আরেক জায়গার অন্য কেউ, অন্য আরেকজন স্পিকার উনি হয়তো আয়মান সাদিকের এই profile টা দেখে তার সম্পর্কে সিদ্ধান্ত নিচ্ছেন বা তাকে জাজ করছেন। সো একজন মানুষের LinkedIn profile visit করতে এসে প্রথমেই তাকে জাজ করা হয় তার Background picture, তার profile picture, তার title এবং তার summary দিয়ে। সো আপনারাও আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনাদের Background picture, profile picture এবং title টা ঠিক করে নেবেন এবং summary টাকে আরও গুছিয়ে সুন্দর করে লিখবেন। ধন্যবাদ।